নমস্কার শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প পাঠ রক্তাক্ত হাত। লিখেছেন সুরেন্দ্রনাথ ভট্টাচার্য। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক আজকের গল্প রক্তাক্ত হাত। ক্যাথরিন এবং রোজা দুই বোন। তারা তাদের বিধবা মাকে নিয়ে গ্রামের পশ্চিম দিকে একেবারে শেষ প্রান্তে একটা উঁচু টিলার উপর বাংলো ধরনের বাড়িতে থাকত। বাবা দীর্ঘদিন আগেই মারা গেছেন। সম্পত্তির আয় থেকে মোটামুটি ভদ্রভাবেই দিন কাটছিল তাদের। দুই বোনের চরিত্রে আর হাবভাবে বেশ কিছুটা তফাৎ থাকলেও তারা প্রায় সমবয়সী হওয়ায় একটা অদ্ভুত মানসিক নৈকট্য গড়ে উঠেছিল তাদের মধ্যে। ক্যাথরিন ছিল রাশভারী ব্যক্তিত্বের এবং গম্ভীর প্রকৃতির। চেহারা ততটা আকর্ষণীয় ছিল না, আর রোজা ছিল যেমন সুন্দর তেমনই ছটফটে ও আমোদে। একজন আরেকজনের সুখের জন্য সব সময় চিন্তিত ছিল। ছোটখাটো চেহারার মা এদের নিয়ে শান্তিতেই বাস করছিলেন। গ্রামের আর সকলের সাথে এদের সম্পর্কও ছিল বেশ মধুর। ক্যাথরিনের বয়স যখন 6 এবং রোজার 4, তখন তাদের বাবা মারা যান। সেও আজ 16 বছর আগের কথা। মা আজ 45 বছরের প্রৌঢ়া। স্বাভাবিকভাবে রবিবারে প্রার্থনার সময় গির্জায় কোনো সামাজিক অনুষ্ঠানে অথবা এদের বাসায় এই দুই বোনকে ঘিরে, বিশেষ করে রোজার কাছাকাছি স্থানীয় যুবকদের ভিড় বাড়তে শুরু করল। পিটার নামের একটি যুবকের সাথে তার অন্তরঙ্গতা সকলেরই নজরে পড়ল। ক্রমশ প্রায় সকলেই ধারণা করলেন যে রোজার সাথে পিটারের বিয়ে হবে। এমন সময় একটা অঘটন ঘটল। গ্রামেরই মিস্টার হডসনের বাড়িতে এলো তার ভাইপো সাম্য হডসন। মিস্টার হডসনের বড়লোক বলে খ্যাতি ছিল। তিনি ছিলেন অপুত্রক। শোনা যায় সাম্যই তার সম্পত্তির ভবিষ্যৎ উত্তরাধিকারী। তাই পিতৃমাতৃহীন এই ছেলেটিকে তিনি নিয়ে এলেন নিজের কাছে সবকিছুর সাথে ভালো করে পরিচয় করিয়ে দেবার জন্য। সাম্যের চরিত্রের একটা ঝোড়ো উদ্যমতা ছিল যা অনেকেই আকর্ষণ করত। রোজাও অল্পদিনের মধ্যে ছেলেটির প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। সাম্য একবার যা নিজের বলে ভাবে তার উপর সে সম্পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করবার জন্য মন প্রাণ ঢেলে দেয়।
অভীষ্ট সিদ্ধ করবার জন্য কোনো পন্থা গ্রহণেই সে পিছপা হতে রাজি নয়। এমনকি ছোটখাটো খেলাধুলা বা ওই রকম প্রতিযোগিতাতেও সে তার প্রতিদ্বন্দ্বীকে ছলে বলে কৌশলে হার স্বীকার করার জন্য ব্যগ্র হয়ে পড়ত এবং সে জিততে ভালোবাসত, আর ভালোবাসত বিজিতকে যন্ত্রণা দিতে। আর পিটার ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে, শান্ত এবং সংযত। তার অন্তরের গুণ জ্বালা ধরায় না, বরং স্নিগ্ধতা প্রদান করে। সৌজন্যের স্বার্থে অনেক ত্যাগ স্বীকার করবার জন্য তার মন ছিল প্রস্তুত। অন্য সকলের মতো পিটারও ভাবতে শুরু করল, রোজার পানি পীড়নের সৌভাগ্য সাম্যের জন্যই নির্দিষ্ট আছে, কিন্তু বিধির বিধান তা ছিল না। রোজা উচ্ছল এবং প্রাণচঞ্চল স্বভাবের হলে কি হবে, তার মনের প্রসারতা এবং ঔদার্য ছিল অনেক বেশি। তাই সাম্যের জীবনযাত্রার উদ্যমতার উচ্ছলতায় রোজা সাময়িকভাবে বিহ্বল হয়ে পড়লেও অল্প কদিনের মধ্যেই সাম্যের চরিত্রের অনুদার নিষ্ঠুরতা তাকে সাম্যের প্রতি উদাসীন করে তুলল। শান্ত সংযত পিটারই শেষ পর্যন্ত জয়ী হল। সাম্য কিন্তু এই ঔদাসীন্য মেনে নিতে পারল না। এরপর খুব তাড়াতাড়ি বিয়ের দিন ঠিক হয়ে গেল। রোজা নিজ হাতে লিখে তার বাগদানের কথা জানিয়ে পিটারের সাথে তার বিয়েতে উপস্থিত থাকার জন্য সাম্যকে অনুরোধ জানালো। সাম্য এর কোনো জবাব দিল না, বরং বিয়ের দুদিন আগে তাকে গ্রামের স্টেশনে দেখা গেল তার জিনিসপত্র সমেত সে লন্ডনে যাওয়ার ট্রেনের জন্য অপেক্ষা করছে। স্বাভাবিকভাবে সে বিয়েতে আসেনি। বিয়ের আগের দিন বিকেলের দিকে ক্যাথরিন ঘর সাজানোর জন্য ফার্ন গাছের পাতা কুড়োচ্ছিল। এমন সময় পেছনে একটা মৃদু খসখস আওয়াজ পেতেই ঘুরে দাঁড়িয়ে সে দেখে একটা ছায়ামূর্তি একটা গাছের আড়ালে দৌড়ে মিলিয়ে গেল। আকৃতি এবং অবয়ব দেখে আবছা আলোয় মূর্তিটাকে সাম্যের মতোই মনে হলো। মনে মনে একটু ভয় পেলেও সে তার কাজ শেষ করে বাসায় ফিরে এলো। রাত্রে শুয়ে শুয়ে বোনকে বিকেলের ঘটনার কথা বলল। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে সে ভুল দেখেছে, কারণ সাম্যকে তার আগের দিন লন্ডন যেতে অনেকেই দেখেছে। ঘটনাটার কথা পরের দিন উৎসবের আনন্দে তার আর মনে থাকল না। পরের দিন বিয়ে হয়ে গেল।
স্বামীর সাথে ওই বাড়ি ছেড়ে যাওয়ার ঠিক আগে ক্যাথরিন তার বোনকে নিয়ে তাদের দুজনের এত কালের ঘরে এলো। তারপর বেশ কিছু আবেগময় কথাবার্তা হওয়ার পর রোজা ক্যাথরিনকে বলল, লক্ষ্মীটি, আমি কয়েক মিনিট এ ঘরে একা থাকব, তুমি নিচে যাও, আমি একটু পরেই নিচে যাচ্ছি। ক্যাথরিন তাকে সেই ঘরে রেখে নিচের ঘরে গিয়ে অন্যান্য অতিথিদের সাথে তার জন্য অপেক্ষা করতে থাকল। আধ ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও যখন রোজা নেমে এলো না, সে তখন উপরে উঠে গেল বোনের কি হয়েছে দেখতে। শোবার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। সে বোনকে ডাকল, কিন্তু কোনো উত্তর পেল না। এবার সে খুব জোরে জোরে ডাকল, তখনও কোনো উত্তর পাওয়া গেল না। সে ভয় পেয়ে নিচে দৌড়ে গিয়ে মাকে সব কথা খুলে বলল। শেষ পর্যন্ত ঘরের দরজা ভেঙে ঢোকা হলো, কিন্তু রোজার কোনো চিহ্ন কোথাও পাওয়া গেল না। বাগানের দিকের জানালাটা খোলা ছিল, তারা বাগানে গেল, কিন্তু কেবলমাত্র একটি সাদা গোলাপ রাস্তায় পড়ে থাকা ছাড়া আর কিছুই দেখতে পাওয়া গেল না। সেদিন এবং পরের কয়েকটি দিন সকলেই প্রতিটি আনাচে কানাচে খুঁজে দেখল। পুলিশকে ডাকা হলো। সমস্ত গ্রামের লোক একাট্টা হয়েও কোনো সুফল পেল না। রোজা যেন একেবারে হাওয়া হয়ে অদৃশ্য হয়ে গেছে। এইভাবে বেশ কয়েক বছর কেটে গেল। এক শীতের রাতে ভীষণ ঝড় উঠল। ঝড়ে বাড়ির ভেতরের বাগানের, বাইরের বাগানের এবং খানিকটা দূরে মাঝামাঝি উচ্চতায় যে একটা ঝর্ণা ছিল তার আশেপাশে গাছপালার খুব ক্ষতি সাধন করল। ভেঙে পড়া পাথরের চাঙড় এবং ভাঙা গাছপালা পরিষ্কার করবার জন্য যখন মজুররা এসে কাজ শুরু করল, তখন তারা ভগ্নস্তূপের মধ্যে একটা হাতের কঙ্কাল দেখতে পেল। ভালো করে নজর করে দেখা গেল হাতের তৃতীয় আঙুলে একটি বিয়ের আংটি আর সেটাকে ঘিরে একটা লাল পাথরের আংটি। সবার মধ্যে বেশ উত্তেজনার সৃষ্টি হলো। শুরু হলো নানা জল্পনা কল্পনা। কয়েকজন দৌড়ে গিয়ে খবর দিল গ্রামের মধ্যে। অন্য সব কাজ বন্ধ রইল। উৎসাহী দর্শকদের সাথে কিছু গণ্যমান্য ব্যক্তিও জায়গাটায় এলেন। তাদেরই নির্দেশে চারিদিকে আরও অনুসন্ধান করা সম্ভব হলো। অল্প অনুসন্ধানের পরেই তারা একটা গোটা কঙ্কালের খোঁজ পেয়ে গেল। কঙ্কালটির শুকিয়ে যাওয়া হাড়ের মাঝে মাঝে পুরনো কাপড়ের টুকরো তখনও লেগেছিল। সকলের মনে তখন একটাই প্রশ্ন, কঙ্কালটা কার হতে পারে, আর সেটা এভাবে পড়েই বা আছে কেন? যাই হোক, কঙ্কালটি বয়ে নিয়ে এসে গ্রামের মধ্যিখানে রাখা হলো।
একটা সন্দেহ ক্যাথরিনের মনে প্রথম থেকেই বাসা বেঁধেছিল যে রোজার অন্তর্ধানটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়, নিশ্চয়ই রোজাকে গুম করে খুন করা হয়েছিল। তাই একটি কঙ্কাল প্রাপ্তি এবং তার হাতে বিয়ের আংটি আছে শুনেই দৌড়তে দৌড়তে এসে সেখানে উপস্থিত হল। লাল পাথর বসানো আংটিটিকে বোন রোজার আংটি বলেই ক্যাথরিন শনাক্ত করল। কঙ্কালটিকে চার্চের কবরস্থানে উপযুক্ত মর্যাদায় কবরস্থ করার ব্যবস্থা হলো। কিন্তু এই আবিষ্কারের প্রভাব বর্তমানের প্রৌঢ়া ক্যাথরিনের পক্ষে এতটা নিদারুণ হল যে তিনি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়লেন। বোনের কঙ্কাল কবরস্থ করার দিন তিনি অনেক উপরোধ অনুরোধ করে আংটি পরা হাতের অংশটুকু নিজের কাছে রাখলেন। পরে কাঁচ দিয়ে একটা আবরণ তৈরি করে তার মধ্যে হাতটাকে রাখলেন, যাতে কোনো রকম আঘাত লেগে সেটি ক্ষতিগ্রস্ত না হয়। এইবারে ক্যাথরিন স্থানীয় থানায় একটা নালিশ রুজু করে জানালেন যে তার সন্দেহ হচ্ছে তার বোন রোজাকে খুন করা হয়েছিল এবং সেটা সাম্য হডসনেরই কাজ। অপরাধী শাস্তি পাক, এটা তার একমাত্র কামনা। স্থানীয় থানার অফিসার এতদিন পরে এই কেসের মীমাংস করা কষ্টসাধ্য বলে মনে করলেন, কিন্তু ক্যাথরিনের প্রতি সহানুভূতি সম্পন্ন হওয়ায় তিনি সমস্যার সমাধানের জন্য স্কটল্যান্ড ইয়ার্ডের দ্বারস্থ হলেন। অনেক কাঠখড় পোড়ানোর পর স্কটল্যান্ড ইয়ার্ডের কর্তৃপক্ষকে সম্মত করানো গেল। তদন্তের দায়িত্ব পড়ল পলড্রেক নামে একজন তরুণ এবং বুদ্ধিমান অফিসারের উপর। পলড্রেক গ্রামে এসে ক্যাথরিনদের বাসায় উপস্থিত হলেন। ঘটনাস্থল পরিদর্শন করে এবং সাক্ষ্য প্রমাণ সম্পর্কে সংশ্লিষ্ট সকলের কাছ থেকে শুনে রোজার শোয়ার ঘর, বাগান এবং ঝর্ণার কাছে যেখানে কঙ্কালটা পাওয়া গেছিল তা পরিদর্শন করে মোটামুটি দুটি সূত্র খাড়া করা গেল। এক, সন্দেহ করা যায় সাম্যকে, সে ঈর্ষার বশে কাজ করতে পারে, কিন্তু তাকে ঘটনার দুদিন আগে গ্রামের স্টেশনে বসে থাকতে দেখা গেছে। সে লন্ডনে যাওয়ার রাতের ট্রেনের জন্য অপেক্ষা করছিল। দুই, ক্যাথরিন তাকে আবছাভাবে দেখেছে বিয়ের আগের দিন বাগানে।
আর কাউকে সন্দেহের কারণ পাওয়া যায় না। এই দুটি সূত্রের প্রথমটি সত্যি হলে দ্বিতীয়টিকে চোখের ভুল বলে স্বীকার করা যেতে পারে। সেক্ষেত্রে মৃত্যুটা হয় আত্মহত্যা, না হয় দুর্ঘটনাজনিত। কিন্তু কোনোটারই কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না। আর দুই ঠিক হলে এক নম্বর ভুল। এইবারে ভাবতে ভাবতে পলরেক একটা সম্ভাবনা দেখতে পেলেন। সাম্যকে যারা স্টেশনে বসে থাকতে দেখেছে তারা ট্রেনে উঠতে দেখেনি, কেউই দেখেনি। তাহলে সে সেদিন লন্ডনে না গিয়ে দুদিন কোথাও লুকিয়ে থেকে ঘটনার আগে গ্রামে ফিরতে পারে, সেটা খুবই সম্ভব। বিষয়টা নিয়ে তিনি রোগশয্যায় শায়িত ক্যাথরিনের সঙ্গে গোপনে আলোচনা করেন। যার মৃত্যু নিয়ে এই আলোচনা, তার হাতের কঙ্কালটি কাচের আবরণে ঢাকা অবস্থায় তাদের আলোচনার সময় ঘরটাতেই রাখা ছিল। ইন্সপেক্টর, আমার বোনকে যে হত্যা করেছে তাকে আপনি শাস্তি দিন। প্রৌঢ়া ক্যাথরিনের এই কাতর অনুরোধ পল ঠেলতে পারলেন না। অতঃকিম পল রেক ভাবতে থাকলেন। কদিন পরে লন্ডনে এবং প্যারিসে বিভিন্ন জায়গার প্রধান প্রধান দৈনিক কাগজে একটি বিজ্ঞাপন প্রকাশিত হল। গ্রামের অপুত্রক মিস্টার হডসন সম্প্রতি মারা গেছেন। একটি উইলে তিনি তার সব স্থাবর অস্থাবর সম্পত্তি তার একমাত্র ভ্রাতুষ্পুত্র শ্রী স্যাম হডসনকে দান করে গেছে। যদি স্যাম হডসন এই বিজ্ঞপ্তি প্রকাশের 2 মাসের মধ্যে উপযুক্ত প্রমাণসহ নিজের দাবি না পেশ করেন, তাহলে সব সম্পত্তি রিফিউজ নামক অনাথ আশ্রমের কর্তৃপক্ষকে অর্পণ করা হবে। এ ব্যাপারে যোগাযোগের ঠিকানা Paul Drake, attorney, Baker Street, London. বিজ্ঞপ্তি পরপর কদিন বেরোনোর পর শুরু হলো অধৈর্য অপেক্ষা। শ্যাম কি এই টোপ গিলবে? 20 দিনের মাথায় একটি চিঠি এলো ফ্রান্সের প্যারিস শহর থেকে। প্রেরকের নাম স্যাম হডসন। মিস্টার ড্রেক তাকে ওই গ্রামের একমাত্র হোটেল গ্রেট বিয়ারে দেখা করতে লিখলেন একটি নির্দিষ্ট দিনে, কারণ সম্পত্তির মূল অংশ ওইখানেই অবস্থিত। নির্দিষ্ট দিনের একদিন আগে তিনি লন্ডন থেকে ওই গ্রামে ফিরে এলেন। উঠলেন নির্দিষ্ট হোটেলে। নিজের ঘর ছাড়াও আরেকটি ঘর ভাড়া করলেন। এবারে তিনি ক্যাথরিনের কাছ থেকে হাতের কঙ্কাল সহ আবরণটি চেয়ে নিলেন।
স্বীকারোক্তি আদায়ের জন্য হাতটির কি ভূমিকা হতে পারে তাও তিনি ব্যাখ্যা করলেন। হাতের কঙ্কালটি নিয়ে রাখলেন হোটেলের খাওয়ার ঘরে। হোটেল মালিককে বললেন যে তার পরের দিন যত অচেনা লোক আসবে ওই হোটেলে, তাদের সবাইকে এই হাতের কঙ্কালটার অলৌকিক ক্ষমতা সম্পর্কে গল্প করতে আর সেই বীভৎস খুনের কথাও বলতে হবে। পরের দিন সকাল থেকে আবহাওয়ার হঠাৎ একটা পরিবর্তন দেখা গেল। সকাল থেকেই ঝোড়ো হাওয়ার সাথে টিপ টিপ করে বৃষ্টি। বৃষ্টির তেজ ততটা নেই, কিন্তু তীব্র হাওয়া আর কনকনে ঠান্ডা। চেনা লোকেরা সেদিন বেশি কেউ এলো না, অচেনা কেউই সারাদিন হোটেলে পা দিল না। হোটেলের খাওয়ার ঘরে বসে ড্রেক সাহেবের বিরক্তিতে মন ভরে উঠেছিল। এমন সময় বিকেলের দিকে একজন আগন্তুক সারা গা কোটে মুড়ে মাথার টুপিটা মুখ অবধি টেনে দিয়ে সেই হোটেলে এসে উপস্থিত হলেন। ঠান্ডার হাত থেকে নিস্তার পাওয়ার জন্য এক গ্লাস পানীয়ের আদেশ দিয়ে একটি চেয়ারে বসলেন। সেই বুড়ো ওক গাছটাকে যেদিন রাত্রে ঝড়ে উপড়ে ফেলে দিয়েছিল, আজকের রাতটা ঠিক সেদিনকার মতো। হোটেলের মালিক তার এক খদ্দেরকে ডেকে কথাটা বললেন। ঠিক বলেছ, আরেকজন উত্তর দিল। আর তার ফলেই হাতের কঙ্কালটাকে যখন সেই ভগ্নস্তূপের মধ্যে পাওয়া গেল, তখন তা দেখতে আরও বীভৎস লাগছিল। কোন কঙ্কালের কথা বলছেন? যেদিকটায় আগন্তুক বসেছিল সেদিক থেকে হঠাৎ ঘুরে গিয়ে সে জিজ্ঞেস করল। মালিক উত্তর দিল, সে এক লম্বা গল্প। আপনি কাচের আবরণের মধ্যে হাতের কঙ্কালটা দেখতে পাচ্ছেন? যদি পছন্দ করেন তাহলে ওটা কি করে পাওয়া গেল সেটা আপনাকে বলতে পারি। পরিকল্পনা মতো সে একটা উত্তরের আশা করেছিল, কিন্তু আওয়াজ হলো না। আগন্তুকটি দালানে ভর দিয়ে প্রায় মূর্ছা যাওয়ার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। সে হাতটার দিকে তাকিয়ে খালি বলছে, রক্ত, রক্ত। ভয় পেয়ে মালিক লোকটির দৃষ্টি অনুসরণ করে হাতটার দিকে তাকিয়ে দেখতে পেল, সেই হাতের আঙুলের ডগা থেকে ফোঁটা ফোঁটা রক্ত ধীরে ধীরে কাচের আধারটার মধ্যে ঝরে পড়ছে। উপস্থিত সকলেই বিস্ময়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। পল চমকে দাঁড়িয়ে পড়ে মাথা নেড়ে বলল, এ আবার কি করে হলো? যাই হোক, সবার আগে সামলে নিল হোটেলের মালিক। প্রথমটা হকচকিয়ে গেলেও এখন সে মনে মনে স্বীকার করল, পুলিশ ব্যাপারটা সাজিয়েছে ভালো।
ধীরে ধীরে সম্বিত ফিরে পেয়ে লোকটি জানালো যে তার নাম স্যাম হডসন। সে সেই সঙ্গে তাকে একজন ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যেতে অনুরোধ করল। ব্যবস্থা মতো একজন ম্যাজিস্ট্রেট প্রস্তুত ছিলেন। তিনি এলেন। আরও সবাই যখন এক জায়গায় উপস্থিত হলেন তখন স্যাম স্বীকারোক্তি করল যে ঈর্ষার আগুনে জ্বলে ভীষণ উত্তেজিত অবস্থায় বিয়ের দিন সে রোজাদের ব্যক্তিগত বাগানে ঢুকে পড়ে। তারপরে রোজাকে একা দেখতে পেয়ে তার ঘরে ঢুকে তাকে আক্রমণ করে, মুখে চাপা দিয়ে তাকে ঝর্ণার কাছ পর্যন্ত নিয়ে যায়। সেখানে রোজা তার হাত থেকে ছাড়া পাবার জন্য এত প্রচণ্ড ধস্তাধস্তি করে যে অনিচ্ছা সত্ত্বেও তাকে ধাক্কা দিয়ে টিলা থেকে নিচে ফেলে দেয়। দেহটা এমন এক জায়গায় গিয়ে পড়ে যেখানে তাকে প্রায় দেখাই যাচ্ছিল না। ধরা পড়ে যাওয়ার ভয়ে রোজা বেঁচে আছে কিনা তা পরীক্ষা করে দেখার জন্য অপেক্ষা সে করেনি। তারপরে পালিয়ে সে লন্ডনে আসে এবং সেখান থেকে পাড়ি দেয় প্যারিসে। হয়তো সে আর কখনো আসতো না, কিন্তু ওই বিজ্ঞাপনটি দেখার পর তার এখানে আসার একটা অদম্য ইচ্ছা মাথায় চারা দিয়ে ওঠে। অর্থের জন্য নয়, পুরনো অপরাধের ঘটনাস্থল তাকে টেনে এনেছে সেই ইচ্ছের তাড়নে। তার স্বীকারোক্তি শেষ হওয়ার পর তাকে এলাকার জেলখানায় বন্দি করে রাখা হয় বিচারের পরবর্তী অধ্যায়ের জন্য। অবশ্য কোনো বিচার হওয়ার আগেই সে মারা যায়। এদিকে তরুণ অফিসার পল ড্রেকের সুনাম সংবাদপত্র মারফত চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তার গৃহীত ব্যবস্থাগুলির মধ্যে কঙ্কালের হাত থেকে রক্তের ফোঁটা পড়ার ব্যবস্থাটি সবাই এক বাক্যে চমকপ্রদ এবং অতুলনীয় বলে স্বীকার করল। হোটেল মালিক বলল, প্রথমটা তো সত্যি রক্ত মনে করে আমি ভয়ে প্রায় চিৎকার করে উঠেছিলাম। ওদিকে পল ড্রেক আজও ভেবে পায়নি সেদিন ওই কঙ্কালের হাত থেকে কি করে রক্ত পড়ল। সে তো কি করবে তখনও পর্যন্ত ঠিকই করেনি। আর কাচের আধারটা না ভেঙে যে খোলাই যায় না। তাহলে কি রোজা নিজেই তার আততায়ীর শাস্তির ব্যবস্থা করেছিল? এ রহস্যের জবাব কে দেবে?